এনসিপিকে বয়কট করে বিএনপিতে ঢুকতে চান হাত হারানো সেই আতিক। এদিকে জাতীয় পার্টির ভবিষ্যৎ কি? আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না খালেদা জিয়াকে। বিএনপি ভোট পেছাতে চায়, অভিযোগ জামায়াত নেতার। এবং সর্বশেষ জানাবো, জামায়াত ক্ষমতায় এলে নারীদের অধিকারের অগ্রাধিকার দেবে, বলছেন আব্দুল হালিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপিকে বয়কট করে বিএনপিতে ঢুকতে চান হাত হারানো সেই আতিক। জাতীয় নাগরিক পার্টিকে বয়কট করে বিএনপিতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন হাত হারানো আলোচিত জুলাই যোদ্ধা আতিকুল গাজী। আতিকুল গাজী বলেন, 2019 থেকে বিএনপিকে আমার পছন্দ। শেখ মুজিবুর রাজনীতির ইতিহাস শুনেছি, খুনি হাসিনার রাজনীতি নিজের চোখেই দেখেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতির ইতিহাস শুনেছি, দেশের খারাপ সময় দেশের হাল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতির ইতিহাস শুনেছি। আমার কাছে মনে হয়েছে বিএনপির রাজনীতি উত্তম, তাই ছোটবেলা থেকেই বিএনপি আমার পছন্দ। ৫ আগস্টের পর বিএনপির রাজনীতি কিছুটা ভিন্ন ছিল জানিয়ে এই জুলাই যোদ্ধা বলেন, সেজন্য লোক সমাজে মুখ ফুটে বিএনপিকে পছন্দের কথা বলা হয়নি। জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতের রাজনীতি ভিন্ন হবে বলেই ভেবেছিলাম, কিন্তু ধীরে ধীরে তারা সেই পথকেই অনুসরণ করছে যেই পথে ৫ আগস্টের পর হেঁটেছিল বিএনপি। তবে গত ২ মাস ধরে বিএনপি তাদের আগের পথ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে বলে আমার মনে হয়েছে। সেই পথ দেখিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়া। আতিক আরও বলেন, আমার মনে হয়েছে আমার ছোটবেলার পছন্দের দল বিএনপির পাশে থেকে দেশের মানুষের জন্য নিজেকে উজাড় করে দিতে পারলে ভালো লাগবে। এর আগে গত ২৬শে নভেম্বর এক ভিডিও বার্তায় এনসিপিকে বয়কট ঘোষণা দেন আতিক গাজী। বাউল ইস্যুতে এনসিপির একটি বিবৃতির পর এমন ঘোষণা করেন আতিক। ভিডিও বার্তায় আতিক বলেন, আজ থেকে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করলাম। আমি লক্ষ্য করেছি তারা ঘুরিয়ে পেঁচিয়ে মিথ্যাকেই আঁকড়ে ধরার চেষ্টা করে। তিনি অভিযোগ করেন, এনসিপির মত প্রকাশের স্বাধীনতার কথা বললেও বাউল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করায় তারা অবস্থান স্পষ্ট করেনি। একজন মুসলিম ঘরের সন্তান হিসেবে আমি এটি মেনে নিতে পারি না। আলোচিত এই জুলাই যোদ্ধা আরও জানান, এনসিপি ভুল স্বীকার করে তওবা না করা পর্যন্ত তিনি দলের সব ধরনের কার্যক্রম বয়কট করেন। আতিকের ভাষায়, যতদিন পর্যন্ত এনসিপি তওবা করে তাদের ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে না আসবে, ততদিন পর্যন্ত এনসিপির সকল কার্যক্রম আমার জন্য বয়কট থাকবে।
জাতীয় পার্টির ভবিষ্যৎ কী? প্রতিদ্বন্দ্বী দলগুলো যখন প্রার্থী ঘোষণা করে মাঠে নেমে গেছে, জাতীয় পার্টি তখনও নিশ্চিত নয় যে আদৌ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা। এ প্রশ্নে অন্তর্বর্তী সরকার শেষ পর্যন্ত কী অবস্থান নেয় সেটিও দলটির কাছে স্পষ্ট নয়। এর সঙ্গে রয়েছে জিএম কাদের এবং আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে বিভক্ত জাতীয় পার্টির দুই অংশের পরস্পর বিরোধী তৎপরতা। এইসব কারণে দলটির ভবিষ্যৎ কী সে আলোচনাও সামনে এসেছে। গত ১৪ মাসে জাতীয় পার্টির রাজনৈতিক অবস্থা অনেকটাই কোণঠাসা। ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দলের সভা সমাবেশে পুলিশের বাধা, কার্যালয়ে হামলা এবং রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে থাকার মতো ঘটনাগুলো এতে বড় ভূমিকা রাখছে। অন্যদিকে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দল ইতিমধ্যেই দলীয় মনোনয়ন প্রায় চূড়ান্ত করে নির্বাচনী প্রচারে নেমে গেছে। তিন নির্বাচনে দোসর বিতর্ক। বিগত তিন জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি আওয়ামী লীগের সরকারি সুবিধাভোগী এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে সমালোচিত। এই দায় তারা এড়াতে পারছেন না। ফলে ফ্যাসিস্টদের দোসর এই তকমা দলটির রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই সুযোগে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন ও গণ অধিকার পরিষদ প্রকাশ্যে চাচ্ছে জাতীয় পার্টি যেন নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না পায়। যদিও তিনটি নির্বাচনে অংশ নেওয়া জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোসর বলার বিষয়ে দলটির নেতাদের ভিন্ন ব্যাখ্যা আছে। তাদের দাবি, ভোটে গিয়ে জাতীয় পার্টি কোনো অন্যায় করেনি। তারা সংসদের ভেতরে বাইরে আওয়ামী লীগ সরকারের অন্যায় অপরাধের যথাযথ সমালোচনা করেছেন। এরই মধ্যে জিএম কাদের দোসর পরিচয়ে দায় নিতে শুরু থেকেই অস্বীকার করছেন। এছাড়া আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, ২০২৪ সালের নির্বাচনে নৈতিকভাবে না যাওয়াই উচিত ছিল, তবে নির্বাচনে গিয়ে আমরা আইনগতভাবে কোনো অন্যায় করিনি। এই জন্য আমাদের স্বৈরাচারের দোসর বলা হচ্ছে। আমরা যদি দোসর হই, এর বিচারটা জনগণের হাতে দেওয়াই তো ভালো। নির্বাচন করতে প্রস্তুত দুই পক্ষই। বিভক্ত জাতীয় পার্টির দুই অংশের উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে যে ধারণা পাওয়া গেছে সেটি হলো, তারা এখন পর্যন্ত মনে করতে পারছেন না যে অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবেন। তবে নির্বাচনের তফসিল ঘোষণার পর পরিস্থিতি অনুকূল বা প্রতিকূল যাই হোক না কেন, দলটির উভয় অংশই নির্বাচনে অংশ নিতে চায়। এক্ষেত্রে জিএম কাদেরের নেতৃত্বাধীন অংশটি এককভাবে এবং আনিসুল ইসলামের অংশটি জোটগতভাবে বেশি আগ্রহী। এই বিষয়ে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, আমরা কিছু সমমনা দলের সঙ্গে কথা বলেছি, এটা এখনও সিদ্ধান্তে পৌঁছানোর মতো কিছুই হয়নি, দেখা যাক কি হয়। তবে এখন জাতীয় পার্টির জন্য যে পরিস্থিতি, তাতে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ কতটা পাব তা নিয়েই নেতাদের মধ্যে সংশয় দেখা দিয়েছে। এই বিষয়ে জিএম কাদের বলেন, পরিস্থিতি যাই হোক, আমাদের হয় নির্বাচন করতে হবে, না হয় ঠেকানোর চেষ্টা করতে হবে। আমরা এককভাবে নির্বাচন করার চেষ্টা করব, কারো সঙ্গে মৌখিক সমঝোতাও করতে পারি। জানা গেছে, পরিস্থিতি নজরে রেখে জাতীয় পার্টির দুই পক্ষই ভোটে থাকার জন্য জুতসই উপায় খুঁজছে। নেতাদের ধারণা, জোটের মাধ্যমে ভোটে গেলে তাদের আসন সম্ভাবনা বেড়ে যেতে পারে। তবে এদের সিদ্ধান্ত নির্ভর করছে নির্বাচনের তফসিল ঘোষণার পর রাজনৈতিক পরিবেশ কতটা স্থিতিশীল তার ওপর। আপাতত বিদেশ নেওয়া হচ্ছে না খালেদা জিয়াকে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আপাতত বিদেশ না নিয়ে দেশেই সারিয়ে তোলার চেষ্টা করছে মেডিকেল বোর্ড। রোববার খালেদা জিয়ার সিটি স্ক্যান সহ কিছু পরীক্ষা করা হয়েছে, যেগুলোর রিপোর্ট ভালো এসেছে। এমন অবস্থায় খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড চিন্তা করছে বিদেশ না নিয়ে দেশেই খালেদা জিয়াকে সারিয়ে তুলতে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতি হচ্ছে, যদিও মেডিকেল বোর্ড এখনও সিদ্ধান্ত চূড়ান্ত করেনি। মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক বলেন, আগের চেয়ে ম্যাডাম সুস্থ আছেন। তিনি দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থাশীল। আমরাও যথাসাধ্য চেষ্টা করছি দেশেই চিকিৎসা দিতে। আমাদের বিশ্বাস তিনি দেশের চিকিৎসায় সেরে উঠবেন। ওনার অবস্থা এর চেয়ে বেশি ক্রিটিক্যাল ছিল, তখনও সেরে উঠেছিলেন। দোয়া রাখবেন, লন্ডনে নেওয়ার প্রয়োজন নাও হতে পারে। বিএনপি ভোট পেছাতে চায়, অভিযোগ জামায়াতের নেতার। জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বিএনপির প্রতি ইঙ্গিত করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের অভিযোগ করেছেন। তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হবে, জাতি কোনো তামাশা মানবে না। একটি দল নির্বাচনের ভণ্ডুলের ষড়যন্ত্র করছে, কোনো ষড়যন্ত্রে নির্বাচনের রোডম্যাপ পরিবর্তন করা যাবে না। জামায়াত ক্ষমতায় এলে নারীদের অধিকারের অগ্রাধিকার দেবে, বলছেন আব্দুল হালিম। জনগণের রায় যদি আমাদের দিকে আসে, আমরা সবার অধিকার নিশ্চিত করব এবং নারীদের অধিকার এবং নাগরিকদের সম্মানকে অগ্রাধিকার দেব বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানকে আমরা সবাই স্বীকৃতি দিচ্ছি, কিন্তু তার আইনি স্বীকৃতি দিচ্ছি না। এজন্য গণভোট অপরিহার্য এবং আমরা চাই তা জাতীয় নির্বাচনের আগেই হোক এবং নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।